রতন, ওই যে কালকে 150 চিনি ঢুকছে না, এই বস্তাটা গোডাউনে রাখবে, নাই করে হালাই থবি, আইলে খুবই নাই, কারণ চিনির দাম এখনই বাড়তি 150 টাকা, সামনে কিন্তু আরো বাড়বে, বুঝছো? ওই জন্য বাইর করবি না, খবরদার, যত্ন করে রেখে দিবি। আর ওটি গুছা ভালো পরিষ্কার সে কর।
ভাই চিনি আছে?
ও চিনি হ্যাঁ আছে, কেজি 190।
হ্যাঁ, কেজি কয়টা? কে এত দাম কা? আমি তো এই হেন্নাকেও কিনলাম।
তুমি হ্যান্নাগো কেনছো, কিন্তু হ্যান্নাগো হনো নাই যে চট্টগ্রাম যে চিনির গোডাউনে আগুন লাগছে, হ্যাঁ হনো নাই?
তা আমি আল্লাহ এত বেশি বেছে না, আর মানুষ বেছে হুদা 90 টাকা করে।
কে হুদা 90টা চিনি আছে বাজারে, আসো কোন তালে?
আমি 3-4 মাস আগেও কিনছি 140 টাকা চিনি 50 টাকা রাখতে পারেন, কিন্তু 190 টাকা চান কোন হিসেবে?
না বাপু আমার দ্বারা তুমি নিলে নাও, না নিলে আমার চিনি আমার ঘরে থাক। তোমার তো মাথা কামড়া কা বাপু, তোমার তো মাথা দূর না, জুলুম করিয়া যায় করি আমার চিনি আমি তোমার দ্বারা বেচবো না, তুমি যাও
এটা কোনো জুলুম করতে আছেন ভাই। চিনি নিলাম না, সমস্যা নাই।
যাও যাও যাও।
ও কাকু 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 আসসালামু আলাইকুম। কাকু আমি আম্মার দ্বারা যাওয়া ধরছি।
ওয়ালাইকুম আসসালাম। কে?
কুদ্দুস আছে না, কুদ্দুস, ওই যে দোকানদার কুদ্দুস, ওই কুদ্দুসের দ্বারে একটা বিস্কুট লাগিয়ে গেছে।
কুদ্দুস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মোগো বাসায় অতীত আইছে, একটা বিস্কুট আনতে গেছি।
হ্যাঁ,
বাজারে বিস্কুটটার দাম 15টা, এ উড়ে মোর দ্বারে চাই 45টা, 45টা চায়।
45 টাকা 15 টাকার বিস্কুট।
হয় হ্যাঁ আসারা দেবেই না।
হ্যাঁ, ও হন ওই কুদ্দুস মিয়ার নামে অনেক অবজেকশন আছে আমার দ্বারে।
হয় এই রাগই আই পড়ছি। হুম
আমি তো এলাকার মেম্বার, ঠিক আছে, আমার দ্বারা আছে, কিন্তু কুদ্দুস মিয়া ঠিক মতন দোকানদারি করলে করবে, না করলে ওর দোকানে যা ফালাইয়া ও চলিয়ে যাইবে।
হ্যাঁ হ্যাঁ চলে যাবে, ভাঙ্গি ছুড়ে এলাম ওগুলো সব।
হ্যাঁ আচ্ছা, তো তুই টেনশনে থাক, তুই চলিয়ে যা, তুই যাবি কই যা, আর হ্যাঁ বুঝ মানে।
ঠিক আছে আমি একটু দেখে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, তুই যা, তুই টেনশন করবি না, বুঝছো? কুদ্দুস ওর অবজেকশন হনথনতেই আমার কান জ্বালা ফালা হয়ে গেছে, তোরে আমি দেখাইতে আছি। হ্যালো স্যার, স্যার আপনি নিজে নিজে আই একটু দেখেন।
ভাই একটা কেক দেন দি।
কে বন এই দিতে আসি না
হ্যাঁ এই ভাই একটা চা দেন তো।
চা বসেন দাদা, চা দিতে আসি। রতন এক কাপ চা দাও, দাও, পানি গরম হয়েছে।
ও ভাই লবণ আছে?
হ্যাঁ আছে।
কত?
সেকেন্ড 60 টাকা কেজি, আর ওই মোটাটা হয়েছে 55 টাকা কেজি, কোনটা দেবা?
দাম আরো কম না? 40 টাকা না?
হ্যাঁ এখন আর নাই বাপু, এখন সপ্তাহে দাম বেশি।
আরে গায়ে রেট না 40 টাকা, বাজারের দোকানও 40 টাকা, আপনি 60 টাকা রাখবেন কেন?
আরে মেয়ে এত কথা ফেসাইও না তো, আমি লবণ খেয়েছি 60 টাকা 60 টাকা, তোমার ভালো লাগলে নেবে, না লাগলে থুয়ে যাও। এত কথা আমি এত কৈফত আমি দিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আমার তরকারি পরে এই নেন।
ভাই আমি তো আসছিলাম কিছু মালামাল নিতে, আমার বাসায় একটু অনুষ্ঠান আছে।
হ্যাঁ বলেন ভাই। অনুষ্ঠানের মাল তাই তো অনেক লাগবে, কন আমি এটা লিস্ট করে এলাই।
জি জি, চিনি, পেঁয়াজ, তৈল কয় কেজি এই তিনটা মাল দিতে পারবেন?
চিনি যেহেতু হ্যাঁ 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 পাইবেন, সব আছে, আমি এনে রাখছি।
একটু রেট, পাইকারি রেট দেবেন।
তা চিনি যেহেতু বেশি নেবেন, চিনির দাম অত ই লাগবে না, একটু কমাইয়ে রাখবো। মানে চিনি পড়বে কেজি 190 টাকা, যদিও 220 টাকা বেশি, যেহেতু আপনি বেশি নেবেন 190 টাকা করে।
পেঁয়াজ কত করে বিক্রি করেন?
আর পেঁয়াজ রাখা যাইবে 120 টাকা হরিয়া, মনে করেন একটু বেশি, তাও একটু কমাই দিলাম। আপনি তার একটা মাল এক কম দামে রাখুন, সোজা কথা। আর 10 জনের যা বেচে সেটা কমাইয়ে রাখেন।
ঠিক আছে, দেখি তাহলে আমি একটু পরে আমি বুঝ করে নেবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আসেন আসেন, আমি মাল গুছিয়ে রাখি, আসেন।